তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মিষ্টি বৌদি, আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আর আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, দেখো আজকে লাল চা বানিয়ে নিয়েছি, কড়া কড়া আদা দিয়ে চা বানিয়েছি। তো চলো সকালে দিনটা শুরু করে দিই সকাল সকাল, আর সব কথাই উল্টে যাচ্ছে। যাই হোক চলো এখন লাল চা দিয়ে আজকের দিনটা সুন্দর করে শুরু করি। আর আদা চা খেতে মন চাইছিল, তার থেকে মন যেমন চাইছিল তার থেকে বড় কথা হলো এখন ওই যে বললাম এখন তো অবস্থা খুবই খারাপ, সেই জন্য এখন লাল চাই খাচ্ছি। আর এই যে বিস্কুট এনেছে, এই বিস্কুটটা একদমই বাজে খেতে, বাজে খেতে। কেউ যদি এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই প্যাকেটটা কেউ কিন্তু কিনবে না চট করে, একদম ভালো না বিস্কুটগুলো, কি বিচ্ছিরি লাগছিল খেতে জানো তোমরা। তো আমি ঢেলে নিয়েছি, আমার তো খুব রাগ হচ্ছিলো, কিন্তু রাগ হলে আর কি করার, রাগ টাকা না থাকলে রাগ করার কোনো মানে হয় না, তাই না? তো যাই হোক, ওই বর নিয়ে এসে দশ টাকা না পাঁচ টাকা দিয়ে বিস্কুটটা, খুব বাজে খেতে, পুরো আটা আটা খেতে। আর তারপরে দেখো আমি সবজি দেখাচ্ছি, সবজির জায়গাটা কিচ্ছু নেই, শুধু কয়েকটা ভেন্ডি পড়ে আছে, একটা আলু আর পেঁয়াজ, আর এইদিকে কি রয়েছে দেখতেই তো পেলে তোমরা, কোনো সবজি নেই। আর বাসনগুলো ধুয়ে মেজে ওখানে ঘষে রেখেছি। আর তারপরে নিয়ে এসে কয় পিস মাছ নিয়েছিল বর, তো কয় পিস মাছই আছে, কারণ মাছ ছাড়া আজকে রান্না বান্না করার মতো কিচ্ছু নেই। তো কি করব বলো, আমার না নিজের ভীষণ খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। কালকে তো রাত্রেবেলা জানো ভাত খেতে বসে কাঁদতে শুরু করে দিচ্ছি, মানে আমি আর পারছি না, মানে কি বলবো তোমাদেরকে, শুধু মানে আলু সিদ্ধ ভাত কতদিন খাওয়া যায় তোমরাই বলো, মানে আর পারছি না, একদম ভীষণ কষ্ট হচ্ছে। আমার থেকে আমার ছেলেটার জন্য আরও বেশি কষ্ট হচ্ছিলো, মানে এত অবস্থা খারাপ যাচ্ছে, তোমরা বললে হয়তো বিশ্বাস করছো না, বিশ্বাস করো কাউকে এই কথা বলতে নেই, কেউ কিন্তু দিয়ে যাবে না তোমায়, কিন্তু তবুও কি করব বলো, তোমাদের সাথে সারাক্ষণ থাকি, আমার যা কিছু হয় সেটাই শেয়ার করি তোমাদের সাথে। তো এই কথা তোমাদের বলবো না তো কাদেরকে বলবো, সেই জন্যই আমি শেয়ার করলাম তোমাদেরকে। আমার সময়টা এখন ভীষণ খারাপ যাচ্ছে, তো আমরা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি বলে বোঝাতে পারবো না তোমাদের। হয়তো আমার কথাগুলো শুনে তোমাদের হাসি পাচ্ছে, কিন্তু আমার হাসি একদমই পাচ্ছে না, কারণ আমার হাসির মতো মানে এখানে কোনো প্রশ্নই ওঠে না বা জায়গাই নেই এখানে হাসি হাসি আসার মতো। আমার যে কষ্টে দিন যাচ্ছে শুধু আমরাই জানি। তো যাই হোক, মাছওয়ালার কাছে মানে ধারে নিতে নিতে অনেকগুলো টাকা ধার হয়ে গেছে, তো জানি না বর আবার কবে কাজ পাবে বা কাজে যাবে। তো তবে দু দু একশো টাকা করে দিয়েও মানে টাকাটা শোধ করে দেবো, মানে দেবো, উনি চাপ দেন না যে আজকে দিতেই হবে এমন কোনো কথা নয়, মানে উনি বলে মানে নাও তোমরা আবার টাকা দিয়ে দেবে এইরকম টাইপের, তার জন্যই আমরা আরও নিই, না হলে না খেয়ে থাকবো তবুও ঠিক আছে, কোনো ধার দেনা কোথাও করবো না। তো উনি দেয় বলেই তাই নিই। যাই হোক চলো, কয়েকটা শসা ছিল ওই যে তোমাদের দেখালাম, আর ঘরেও রয়েছে কয়েক একটুখানি বেসন পড়ে আছে। তো বর বলছিল যে ঘরে কিছুই তো নেই, কিন্তু খিদে পেয়েছে প্রচণ্ড। আমি বলছি শুধু তোমার একার খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। আসলে রাত্রে মানে তেমন কিছু খাওয়া হয়নি, অল্প ভাত ছিল তো সেইটাই ভাগ করে তিনজন মিলে খেয়েছিলাম। তো এখন আর কি করার, খিদে প্রচণ্ড পেয়েছে। এখন বেলা হয়েছে নটা বাজে, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে দুটো ভাত সিদ্ধ বসিয়েছি, যেহেতু আমি কাজে বের হব ওই জন্য ভাত সিদ্ধ বসিয়েছি। আর মাছটা দেখি ঝাল করবো নাহলে ভাজা করবো, জানি না কি হবে। তার আগে আমি আগে বেসন কটা ভাজি, অল্প কটা মুড়ি খাবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর রাতে খাবার কিছু না থাকলে রাতে ভাত খাওয়া যায় কি বলো? আমি ভাত খাই না যেহেতু, কালকে ভাত খেয়েছিলাম, তবে অল্প কটা ছিল, সবাই এক মুঠো করে এক মুঠো করে ভাগ করে নিয়ে খেয়েছিলাম। তো এখন মানে খারাপ সময়টা কবে পার হবে আমরা নিজেরাও জানি না। তো একদমই ভালো লাগছে না, মানে কি এমন একটা যেন হুতোষ ছাড়া হয়ে গেছি, কেন যে এত কষ্ট হচ্ছে, এত হুতোষ ছাড়া হয়ে যাচ্ছে আমি নিজেই বুঝে পাচ্ছি না। মানে মানুষের পয়সা কড়ি না থাকলে হাতে মানে নানান চিন্তা নানান ভাবনা টিপে ধরে তোমাকে। মানুষ ডিপ্রেশনে এমনি এমনি যায় না, সব কিছু মিলেমিশে এক হয়ে গেলেই তারপরেই যায়, জানো তো। তো আমি দিন দিন ডিপ্রেশনেই চলে যাচ্ছি, আমার বড় তাই। আর ছেলে তো কিছু বোঝে না, তোমরা তো সবাই জানো কম বেশি, দেখো যারা আমার আগে থেকে video দেখতে। তো কিছু আমার এখানে আর বলারও নেই আর করারও নেই, দুঃখের কথা সবই শেয়ার করলাম তোমাদের সাথে। তোমাদের যদি ভালো লাগে তো আমাকে একটু তোলার চেষ্টা করো, আর যদি না লাগে কিছু আর বলার নেই। তবুও আর একবার রিকোয়েস্ট করলাম, জানি এত রিকোয়েস্ট করার পরও তোমরা কখনোই আমাকে সেরকমভাবে সাপোর্ট করোনি, আর আশা রাখি মনে হয় করবেও না, জানি না। তবুও বলতে তো মন চায়, তো বলে ফেলি, জানি না। তো তোমাদের যেটা ভাল লাগে সেটাই করো, একটা পরিবার বেঁচে যায় জানো তো, যদি তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। আমি সত্যি বলছি, বিশ্বাস করো তোমরা, এত কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, এত কষ্ট হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। শুধু নিজের জন্য বলি না গো, তোমরা ভাবো হয়তো নিজের জন্য বলছি, আমি নিজের জন্য বলি না, বলি শুধু আমার বাচ্চাটার জন্য। জানোই তো কথা টথা বলতে পারে না, হুম শুধু একটু ভালো খাওয়ার জন্য খুব এ করে। তো কিছু করার নেই, আমাদের অবস্থা এতটাই এখন ক্রিটিক্যাল হয়ে আছে, ওকে আমরা তেমন কিছুই পারি না দিতে।
আর ও বোঝে জানো তো অনেকটা সময়, তো যখন বলি যে বাবু পয়সা নেই দেখায়, তখন আর ও কিছু বলে না অতটা। যাই হোক চলো, আমি এই যে পেঁয়াজ আর কয়েকটা শসা ছিল সেগুলোই কাটছি, বেসন দিয়ে ভাজবো বলে। শসাটা এনেছিল সে যেদিন এনেছিল সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম যে সবজি এনেছে, ওইগুলো সে মেটে শসা তো খাওয়া হয় না, খাওয়া দাওয়ার আসলে সে তেমন একটা জুত নাই তো, তো তার জন্য কিছুই খাওয়া হচ্ছে না বলে আর শসাগুলো আর খেটে খাওয়ার ইচ্ছাটা আর কি নেই সেরকমভাবে, সেই জন্য পড়েই আছে। তো আজকে ভাবলাম ওইগুলো দিয়ে কিছু একটা করে খেয়ে নিতে হবে, কোনো জিনিস নষ্ট করা যাবে না। যা জিনিসের দাম বেড়েছে গো, মানে কিছু বলার নাই। আলু তো চল্লিশ টাকা কেজি, তোমাদের কালকে বললাম বোধহয় না। তো এখন বাজারের অবস্থা খুবই বাজে, তো কী আর করা যাবে, কিছু জিনিসই ফেলা যাবে না, সেই জন্য এখন আমি ওটাও খেয়ে নেওয়ার চেষ্টাই করবো। এটা আরও দুটো রয়েছে, সেগুলোও দেখি সন্ধ্যাবেলা যদি কিছু পেঁয়াজ লঙ্কা ঝাল ঝাল করে মেখে শসা দিয়ে তো খাওয়া যায় তো খা খেয়ে নেবো, আর না হলে বেসন আর একটু রয়েছে সেটা দিয়ে ভেজে নেব। আর চলো ওই পাশে মাছ কটা ধুয়ে রেখেছি হলুদ নুন হলুদ মাখিয়ে, আর এই পাশে বেসনটা একটু ফেটে নিচ্ছি। তো বেসনটা ফেটে নেওয়ার পর আমি আবার ভেজ ভেজে নেবো, কারণ দুটো করে নামমুড়ি খেলেই নয় একদমই। আর আমি কাজে যাব, অনেকটা লেট হয় আমার বাড়ি আসতে, সে তখন খিদের জ্বালায় মরবো জানো। এসে চান করে না পুজো করে তো নিজে খেতে যেতে পারি না, ওই জন্য এটা হচ্ছে একটা বেশি ইয়ে হয় যে আমি দেখো আমার না আমি খেলে খেতেই পারি, আমার না মনটা পড়ে থাকে, কেমন একটা লাগে যেন, এই যে চান করে পুজো না দিয়ে খেয়ে নেব এটাই। আর বেসনটাকে সুন্দর করে ফাটিয়েছি, তাই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর চলো কড়াইটা ধুচ্ছি, আসলে উপর দেওয়া ছিল কিছু কিছু জিনিস আমি অনেক সময় ধুয়ে নিই, আবার অনেক সময় দেখি এই যেগুলো ধুয়ে এইমাত্রই নিয়ে আসলাম, নিয়ে এসে কাজে লাগাচ্ছি, সেটা কি আবার জল বুলোনো যায়? এটা কালকে ধুয়ে রেখেছিলাম তো তার জন্য একবার বসানোর আগে জল বুলিয়ে নিলাম। আর এই সামনেটা একটুখানি মানে মুছে দিলাম নাকড়া দিয়ে। আর এই তেলটা দেখো খুব ভালো লাগে, এই তেলটা আমার কত সুন্দর পাতলা, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর এদিকে দেখো এই তেলটা দিয়ে বেসন ভাজলে সত্যিই খুব ভালো হয়, তাই আমি একটু দেখো এত দুঃখ কষ্টের মাঝেও আমি একটু আনন্দ করে নেচে নিলাম। আসলে তা না, আমি যখন ভিডিওটা শ্যুট করছিলাম তখন আমার হচ্ছে জায়েরা হচ্ছে একটা ছোট বক্স কিনে এনেছিলো, গান লাগিয়েছিলো, ওই পুচকেগুলো বলছিলো, ওই জন্য ওদেরকে একটু নেচে দেখিয়ে দিলাম। আর তার জন্য তোমাদের এই ভিডিওর ক্যাপচারে আর কি লোড হয়ে গেল। তো যাই হোক চলো, দুঃখ কষ্ট সারা জীবন জীবনে আসবেই, সারা জীবনই আমাদের থাকবে, কারণ ভগবান আসলে আমাদের জন্য না কখনো মুখ তুলে চায় না। আমার জীবনটা এভাবেই কেটে গেল আর কেটে যাবে বোধহয়। আর দেখো এদিকে বেসনও ভাজা চাপিয়ে দিয়েছে, এদিকে ভাতটাও নামিয়ে নিলাম। ভাতটা দেখো ফ্যান ছড়ালেই ঝরিয়ে নিতে পারি আমি এখন, কিন্তু আর ভাবছি আর একটুখানি ফুটাবো, তারপরে হচ্ছে গিয়ে ফ্যানটা ঝরাবো। আসলে ভাত যখনই ধরো আমি এমনিভাবে নামিয়ে দিই না, তখনই দেখি পরে আবার যখন খেতে যাই তখন দেখি কি শক্ত হয়ে গেছে, সেই জন্য।
একটু রেখে দিলাম। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর মাছগুলো তো তোমাদের দেখালামই, দেখো কত সুন্দর নুন হলুদগুলো ইয়ে হয়ে গেছে। তো আর ওখানে কড়াইও তেল গরম হয়ে গেছে, তাই করতে করতে চলে আসলাম যা এই যে বাসনপত্রগুলো গোটাতে। তো বাসনপত্রগুলো একদম মেলে দিই সুন্দর করে, জল টল ঝরে যাক, তারপরে ওখানের জায়গাটা তো আবার পরিষ্কার করতে হয় আমাকে। এই যে এই করতে করতে দেখো এখানে তেলও হয়ে গেছিলো, আবার চলে আসলাম আমি মাছগুলো কড়াইয়ের মধ্যে দিতে। তো চলো, সর্ষের তেলও শেষ হয়ে গেছিলো, বর খালি সর্ষের তেলটাই নিয়ে আসলো জানো আজকে। আজকে তেল এনেছে কুড়ি টাকার মতো। বলছিল আমার ভীষণ লজ্জা লাগছে, এরকম কখনো বাজারই করি না, আমার খুব খারাপ লাগছে। তো আমি বললাম খারাপ লাগলে আর কি পেটটা ভর্তি হয়ে যাবে বলো। বলছে তুমি বাবুকে দিয়ে পাঠাও না। আমি বলছি ও বলতে পারে না, ওকে দিয়ে বাজার পাঠিয়ে কী হবে বলো তো। দিয়ে ওই আবার তেল এনে দিল, দিয়ে আলু আনতে পারে না। বলছে আমার কাছে আর পনেরো টাকা পড়ে আছে, তুমি যাবে তো যাও, নাহলে ওকে আনতে দিলে দাও আলু। আমি বলছি ও ওকে দিয়ে পাঠাবো, ও বলতে পারবে না, আর লিখে দেবো তো সে ইয়ে করবে, ওই জন্য আমি আর দিলাম না। বললাম থাক আলু ছাড়াই আজকে যা রান্না বান্না হোক ওই খাবো। আলু ছাড়া রান্না বান্না বলতে তেমন কিছু রান্না তো করিনি, বললাম না তোমাদেরকে, মাছ হয়তো ভাজবো নাহলে ঝাল করবো। তো বর আমাকে বলে গেল যে তুমি হচ্ছে গিয়ে মাছটা ঝালই করো, ভাজা করতে হয় না, ভাজা মাছটা শুকনো ভাত কীভাবে খাবো, ওই জন্য তুমি একটুখানি ঝাল ঝোল ঝোল পাড়া রাখবে, মাছের ঝাল করে দাও। আদা রসুনটা তো পড়ে আছে, ওই দিয়ে টমেটো পড়ে আছে একটা, ওই দিয়ে তুমি মাছের ঝালটা করো, তাহলে একটুখানি মাখিয়ে খেতে পারবো। বললাম তা ঠিকই বলেছে, ডাল তো ডালও নেই কিছু নেই, তো এইরকমই রান্না করে তাহলে ঠিকই। শুধু ও বলে নয়, ছেলেটা খেতে পারবে না, ছেলেটার জন্যই খারাপটা লাগে বেশি। আমরা বড়রা দেখো সব বুঝি, সবই ইয়ে করতে পারি, তো ওর জন্য যতই হোক আর ছেলে তো এইটাই আর কি। আর এদিকে দেখো ভাতে আমি যতই আর কি চেষ্টা করি যে ভাতের ওই মারটা যাতে গ্যাসের ওপর না পড়ে, কিন্তু ঠিকই কোনো না কোনো এক সময় দেখবে ভাতের মার পড়ে পুরো গ্যাসটা ভর্তি হয়ে গেছে। কারণ কি বলো তো, ধরো এই রান্নাবান্না চাপিয়ে তো আর একই জায়গায় সবসময় থাকি না, এই ও ঘরে একবার গেলাম ঝাড় দিতে কি মুছতে গেলাম, এইসব এইগুলো হচ্ছে হচ্ছে যেগুলো আর কি, ধরো ভাতটা ফুটবে ফুটবে, এদিকে তরকারির মধ্যে জল দিলে তরকারি ফুটলে ফুটবে, আমি একবার গেলাম, এই রকম ব্যাপার আর কি। তো চলে গেলে তখন দেখি কি ভাতের ফ্যান পড়ে একদম পুরো গোটায় ভর্তি হয়ে গেছে। আর চলো ভাতের গামলাটা আমি নিয়ে চলে গেলাম ফ্যান ঝরাবো বলে। আর এদিকে পেঁয়াজগুলো ভাজছি, মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো মাছের কারি করে নিলাম শেষ পর্যন্ত, কারণ কারি করাটাই ভালো ভেবে দেখলাম কারি করলে সবাই খেতে পারবে, সুন্দর খাওয়া হবে। আর আমি দেখো যখন ভয়েস দিই পাখিগুলো কীভাবে চিল্লাচ্ছে দেখো, পুরো আমার বাড়ির পাশে পড়ে, তোমরা হয়তো মানে আওয়াজটা পাবে, পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির করেই যাচ্ছে, জানি না ঝগড়া করছে না ওরা গল্প করছে, কী যে করছে ওরাই জানে। তো যাই হোক চলো আমি তারপরে ফ্যানটা একটু ঝরিয়ে নিই। আর অনেকে বলে নাকি মানে আমাকে যারা ধরো পাশাপাশি থাকে, তো আমার বরের একটা বন্ধু বলছিল যে বৌদি তুমি গামলায় রান্না করবে না, গামলায় রান্না করতে নেই জানো। এটা কি সত্যি কথা? তোমরা কেউ যদি জেনে থাকো আমাকে জানিও তো কমেন্টে। তো এই ভাতের গামলায় নাকি রান্না করতে নেই, হাঁড়ির মধ্যেই ভাত রান্না করতে হয়। জানি না কি কেন জিজ্ঞেস করলাম, বললো কেন আমি জানি না, তবে রান্না করতে নেই। আমি আর জোর করিনি তাকে, যেহেতু উনি জানে না তাহলে তারপর ওপর জোর করে কোনো লাভ নেই, সেই জন্য আর জোর করিনি। আর এই দেখো মাছের মশলা কষাতে কষাতে চলে আসলাম মুড়ি ঢালতে, কারণ খিদে পেয়েছে আর টাইমও হয়ে গেছে। আমি দুটো চোখে নাকে গুঁজবো আর গুঁজেই চলে যাব, কিছু করার নেই এখন। তো এইগুলো বেড়েছি দেখো, তার জন্য বসে পড়ছিলাম যে এক মুঠো না খেয়ে উঠে পড়লে খারাপ হয় খাবার বেড়ে, তার জন্য একটু মুখে নিয়ে নিলাম। উঠে এসে এই যে মশলাটা কষে জল দিয়ে দিলাম মশলার মধ্যে, একদমই মাছগুলোও দিয়ে দেবো, কারণ আমার আর সময় নেই যে মাছ কখন এই মশলা কখন ফুটে উঠবে তারপরে মাছ দেবো। যাই হোক চলো এই হতে থাকুক এখন। আর এই যে কি সুন্দর কালারটা এসেছে দেখো, তোমাদের ভাল লাগছে? আমার তো ভীষণ ভাল লাগছিলো, দেখো কি সুন্দর হয়েছে কালারটা। তারপরে জল টল দিয়ে মাছ ইয়ে করে পুরো চলে আসলাম ঢাকা ঢুকি দিয়ে। এই যে এবার একটু জুত করে বসি, বসে খাবো। আসলে আমি যখন খেতে বসবো বলে বসে ছেলেকেও বলেছিলাম, তো বরকেও ডাকলাম, তিনজন মিলে একসঙ্গে খেতে বসে গেলাম। কী আর করবো, একসঙ্গে খাওয়া দাওয়া করিনি, জল ভরা হয়নি, ওই যে এক বোতল অল্প একটু জল ছিল সেটা দিয়ে এখন খাচ্ছিলো, জলও নেই। এখন জলটাও আমাদের সমস্যা জানো, জলেরও জন্য এত কষ্ট, মানে কি বলবো, একদিন জল এনে তিন দিন চালাতে হয় সবটা সবটা। ওই জন্য তো বলছি এখন আমাদের অবস্থা এত ক্রিটিক্যাল হয়ে গেছে, মানে এরকম ক্রিটিক্যাল যেন আর কারণ না হয়, ভীষণ অবস্থা খারাপ গো। চলো মুড়িগুলো মাখিয়েছি। আর আমি এটা কি দেখাচ্ছিলাম বলো তো, এই যে মুড়ি খেতে খেতে কালকের রাতের কথা বলছি। আমি বলছি মা লক্ষ্মী কি আর আমাদের বাড়ি আসবে? আমাদের বাড়ি আসবে না। আমার বরকে বলছিলাম, ওর স্বভাব আছে একটা খুব খারাপ জানো তো, ভাত খাবে, ভাত খেয়ে আমি যদি ধরো ভাত থাকে তার উপরেই হাত ধুয়ে হাতটাকে পুরো এরকম, সে আমি যেমন দেখালাম তোমাদেরকে, দেখলে আমার ভিডিওটায় করলাম, হাতটা ঝিনে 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 ওই রকম করে হাত ধোয় জানো। ওগুলো খুব বাজে জিনিস, কেউ যদি করে থাকো তো খুবই খারাপ, এরকমভাবে কেউ করো না, মা লক্ষ্মী হতে রুষ্ট হয়। তাই জন্যই তো আমাদের এরকম কুকুরের হাল। আর এখানে মুড়িটা আমি কেন ফেলে দিলাম বলো তো, এই মুড়ির মধ্যে আমার মনে হলো যেন চুল ঢুকে আছে, তো জানি না চুল ছিল কি ছিল না, আমার মুখে যেন বেঁধেছিল চুল চুল পড়া, তো সেই জন্য আমি ফেলে দিলাম, জানি না। এবার আমি আর ভালো করে দেখিয়ে নিই অতটা, কারণ আমার প্রচুর গা ঝাঁকার দেবে, ওই জন্য দেখিনি। আর এখন দেখলে এই জিনিসটা আমি আর খেতেও পারবো না, সেই জন্য আমি আর অতটা অগ্রাহ্য করে আর কি খেয়ে নিই।